নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি। এখানে দেখুন ঘি নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। দুই চামচ ঘি নিয়েছি। এখানে আছে বরফ, দিয়ে দিচ্ছি। আমি এবার হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন ঘি থেকে একটা বাটার বানিয়ে ফেলেছি। দেখুন এবার বরফের টুকরো কটা সরিয়ে দিচ্ছি। এখানে আছে এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি, দুই চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে আছে জল, এবার ভালো করে গুলিয়ে নেব। আমি এটার সাহায্যে গুলিয়ে নিচ্ছি, হাত দিয়ে ভালো হচ্ছিল না, তার জন্য এটার সাহায্যে গুলিয়ে নিব। এখানে অল্প পরিমাণ জল দিয়ে দিব, আর অল্প জল দিয়ে দিচ্ছি। এখানে দেখুন গুলানো হয়ে গিয়েছে। এবার ছেঁকে নেব এটার সাহায্যে, ছাঁকনির সাহায্যে। দেখুন অনেক দানা দানা ছিল, দেখুন সুন্দরভাবে ছেঁকে নিয়েছি, একটু দানা দানা নেই। এখানে দেখুন তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে অনেকটাই। এবার অল্প অল্প করে ছেড়ে দিব, দেখি কেমন হয়। দেখুন অল্প অল্প করে ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন একটা বানিয়ে ফেলেছি, এবার নামিয়ে নেব। দেখুন দেখুন একটা বানিয়ে ফেলেছি, আরেকটার জন্য দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন কত সুন্দরভাবে দিচ্ছি আর হয়ে যাচ্ছে। দেখুন এটাও হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি। আজকে দেখুন আমরা বানিয়ে ফেলেছি বিহারি স্টাইলে ঘিওর মিষ্টি বানিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে বানানো, আর দেখতেও কতটা সুন্দর লাগতেছে মিষ্টিটা, একদম রসালো ভিতরে। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।